আসসালামু আলাইকুম। শীতের দ্বিতীয় দিন, ঈদ মুবারক। খুশির খবর, চমৎকার খবর, বিশাল খবর। বরবাদের প্রযোজক আজিম হারুন সে নিজে বলেছেন যে এর চাইতেও বড় বাজেটে শাকিব খানের সিনেমা ভবিষ্যতে হতে চলেছে। অর্থাৎ শাহরিন আক্তার সুমি, হাজিম আজিম হারুনের ওয়াইফ, তিনি যেরকমটি বরবাদ রিলিজের আগে আক্ষেপ করে বলেছিলেন যে হয়তো তিনি আর বাংলা সিনেমা বা বাংলাদেশের জন্য সিনেমা বানাবেন না, কারণ যেভাবে তাকে আহ নাকানি চুবানি খাওয়াইছে কতিপয় ব্যক্তি বা কতিপয় সংগঠন, যেভাবে বরগা বরবাদ যেন আসতে না পারে, যেভাবে ষড়যন্ত্র করেছে, যেভাবে তাকে হয়রানি করেছে, যতটা হয়রানির শিকার তিনি হয়েছেন তাতে তিক্ত হয়ে বিরক্ত হয়ে শাহরিন আক্তার সুমি হয়তো বলতে বাধ্য হয়েছিলেন হয়তো আগামীতে আর বাংলাদেশের জন্য সিনেমা তিনি বানাবেন না। বাঙালিরা কত খারাপ দেখেন, কত খারাপ। একটা মানুষ কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশে আসছে, বাংলাদেশের সিনেমার টানে, বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করে সিনেমা বানাচ্ছে। কত কোটি টাকা খরচ করেছে জানেন? এই কোশ্চেনটা এতদিন সবাই করছিল প্রযোজকদের কাছে, কিন্তু উত্তর আসে নাই। আজকে অভিনেতা আজিম হারুন প্রযোজক, তিনি নিজের মুখে বলেছেন ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা খরচ হয়ে গেছে। অনেকে বলছিল চার কোটি, অনেকে বলছিল ছয় কোটি, আট কোটি, বারো কোটি, পনেরো কোটি, বিশ কোটি, বাইশ কোটি, এক একজন এক একটা বলছিলেন। প্রযোজকের মুখ থেকে যখন কথাটা আসছে যে ষোলো দশমিক পাঁচ, সাড়ে ষোলো কোটি টাকা তিনি খরচ করেছেন এই পর্যন্ত, আরো খরচ হবে সামনে, যেহেতু পাবলিসিটির অনেক কাজ রয়ে গেছে। তো সাড়ে ষোলো কোটি টাকা খরচ করে বরবাদ বানিয়েছে। বাংলাদেশে কোনো প্রডিউসার এরকমটা এর আগে ভাববার সাহস পাইছিল? বানানো তো দূরের কথা, ভাববার সাহস পাইছিল? এখনো পর্যন্ত দেখি বিভিন্ন জায়গায় অনেকেই বলে বেড়ায় ইকবাল সাহেব, ইকবাল সাহেব তো ঘোষণা দিয়ে বলে, মাইকের সামনে বলে যে ডস খাবে, ডস, পরিচালকেরা প্রযোজকেরা ডস খাবে, যে টাকা দিয়ে সিনেমা বানাইছে সেই টাকা উঠবে না। অনেক সিনেমার উদাহরণ দিয়ে বলছে যে পোস্টারের টাকা নাকি ঘর থেকে এনে দিতে হয়, হয় উঠে না, সত্য আপনাদের কথা, কিন্তু সেটা আপনাদের জন্য প্রযোজ্য, আপনাদের সিনেমায় প্রযোজ্য। আচ্ছা, ইকবাল সাহেবের সিনেমাগুলো নিয়ে যখন ইকবাল সাহেব কথা বলেন তখন তো তিনি বলেন না তার লস হয়েছে, তখন তো তিনি বলেন না তার পোস্টারের টাকা ঘরের থেকে এনে দিতে হয়েছে, তখন তো তিনি বলেন প্রফিট করছে। তাইলে তিনি মিথ্যা কথা বলেন নাকি ডাল মে কুচ কালা হে? আচ্ছা, ডাল মে কুচ কালা না ধলা সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। আপাতত আজিম হারুন সাহেবের বক্তব্য নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে আলাপ করি চলেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা নিয়মিত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেননি, please do subscribe and follow. Let's go. Azim Harun সাহেবের বক্তব্যটা শুনলাম, তাকে সাংবাদিকরা বাংলায় প্রশ্ন করছিল, বাংলায় প্রশ্ন করছিলেন, কিন্তু উত্তর তো তিনি ইংরেজিতে দিচ্ছিলেন। হয়তো বাংলাটা এখনো পুরোপুরি শিখে নাই, তো ভাঙা ভাঙা বাংলায় সে বলবে সেটাও সে হয়তো চাচ্ছিল না। পুরো কনফিডেন্টের সাথে সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। সাংবাদিকদের কারো প্রশ্নে কোনো কোনো সাংবাদিককে মানে মনক্ষুণ্ণ করা নাই তাকে প্রশ্ন করে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সে হাসি মুখে দিচ্ছিলেন। তো বাংলাটা সে বোঝে, বাঙালি বিয়ে করছে না, বউ তো বাংলাদেশি, আর বউয়ের কথা না বুঝলে তো সমস্যা। যাই হোক, শাহরিন আক্তার সুমি আপা আহ বাংলাটা খুব ভালো ট্রেনিং দিছে আজিম হারুন ভাইকে। আর আজিম হারুন ভাই, প্রযোজক Azim Harun, he is a bless for Bangladesh ভাই। বাংলাদেশের জন্য, বাংলাদেশের সিনেমার জন্য এই লোকটা একটা আশীর্বাদ। যে কথাটা শুরুতে বলছিলাম যে আমাদের দেশের কোনো প্রযোজক, আমরা আমি তো ভাবার কথা বলছিলাম, বানাবে কি এত কোটি টাকা দিয়ে সিনেমা বানাবে, এটা ভাবতেও পারছিল পারতো না। ভাবার কথা বলছি আমি, আসলে এটা বলা উচিত ছিল স্বপ্নেও কোনোদিন দেখতো না। বাংলাদেশের কোনো প্রযোজক স্বপ্নেও দেখতো না যে ষোলো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে। ওই যে ছয় কোটি টাকার গলাবাজি আহ শাহরিয়ার শাকিলের, আট কোটি টাকার গলাবাজি, ওইগুলো গলাবাজি। তুফান সর্বোচ্চ চার কোটি টাকার বাজেটের সিনেমা, চার কোটি টাকার সিনেমা বানায় মনে করেন যে যে আওয়াজ, যেই সাউন্ড, তাতে করে আহ পুরা বাংলাদেশ, পুরা বিশ্ব কাঁপে গেছে তুফানে। তারপরে চারের চার গুণ, চার চারা ষোলো কোটি টাকা দিয়ে বরবাদ বানাইছে ভাই। তার মানে সিনেমা দেখা দর্শকরা যখন আইসা বলছে যে তুফানের চাইতেও ভালো হয়েছে, কথা এবং কাজে, টাকার অঙ্কে এবং স্ক্রিনের দৃশ্যে দর্শকদের বক্তব্যে মিল আছে কিনা বলেন, মিল আছে? প্রত্যেকটা দর্শক সিনেমা হল থেকে বেরিয়ে এসে বলছে যে যা চিন্তা করে ঢুকছি, যা এক্সপেকটেশন ছিল তার চাইতে একশো গুণ বেশি পাইছে ভাই। দর্শকের মুখে যে হাসি, মনে যে আনন্দ, এই হাসি আনন্দ, এই সবকিছু দেখে আজিম হারুনদের অবস্থাটা কি? এত প্রশংসা বরবাদ নিয়ে, এটা নিয়ে আজিম হারুনরা কি ভাবছেন? এই প্রশ্ন সাংবাদিকরা করতে ছাড়ে নাই। এবং আজিম হারুন বলছে অবশ্যই এই বিষয়টা তাদের কাছে খুবই ভালো লাগছে, এই বিষয়টা তাদেরকে অনুপ্রাণিত করছে ভবিষ্যতে আরো এই ধরনের সিনেমা বানাবার জন্য। তো দর্শক, সাকিবেররা রেডি থাকেন, বরবাদের চাইতেও বড় পরিসরে, বরবাদের চাইতেও বড় বাজেটে, বরবাদের চাইতেও বড় স্কেলের সিনেমা আসতেছে শাকিব খানকে নিয়ে আজিম হারুনদের। আমি এর আগে আমার বিভিন্ন কন্টেন্টে বলছিলাম যে আজিম হারুনরা যে শুধু শাকিব খানকে নিয়েই সিনেমা বানাবে এমন তো না। গতকালকে বাপ্পি তার Facebook ভেরিফাইড Facebook পোস্টে শেয়ার করেছে যে ওয়াচিং বরবাদ। কারণ বাপ্পি বুঝতে পারছে যে ভাই কারো পিছনে লাগে লাভ নাই, বরঞ্চ তার সাথে থাকলে লাভ হবে। যেমনটা ইমন, নায়ক ইমনের হচ্ছে, সে সবসময় শাকিব খানের সাথেই আছে। শাকিব খানের সাথে থাকা মানে ভবিষ্যতে দু একটা সিনেমা কিন্তু সেও করবে। এই আজিম হারুনদের প্রজেক্টে হয়তো ইমনও যোগ হবে, এই আজিম হারুনদের প্রজেক্টে হয়তো বাপ্পিও যোগ হবে। সেগুলো হয়তো এত বড় বাজেটের হবে না, ষোলো কোটি টাকার হবে না, বাংলাদেশে এক কোটি দুই কোটি টাকা বাজেটেরও সিনেমার দরকার আছে, এক কোটি দুই কোটি টাকা বাজেটের সিনেমারও দরকার আছে। এবং তারা বাংলাদেশ সিনেমা কিভাবে মার্কেটিং করতে হয়, সিনেমা কিভাবে বানাইতে হয়, বিশেষ করে সিনেমাটা কোন ধরনের পরিচালকের হাতে তুলে দেবে, এই অভিজ্ঞতাটা তাদের হয়ে গেছে। অতএব এই প্রযোজক দ্বয় আজিম হারুন এবং শাহরিন আক্তার সুমি যদি বাংলাদেশে এরপরে আর কোনো সিনেমা বানায়, সেই সিনেমা প্রফিটই করবে, লস করবে না। লস করার কোনো প্রশ্ন আসে না। তারা ওই স্কেলেই বানাবে, ওই টার্গেট করেই করে বানাবে। তারা তো বাংলাদেশের জন্য, শুধুমাত্র বাংলাদেশকে মাথায়, বাংলাদেশের মার্কেট মাথায় রেখে তারা সিনেমা বানায় না। আজিম হারুনের বক্তব্য অনুযায়ী শুধুমাত্র বাংলাদেশের মার্কেট মাথায় রেখে সিনেমা তারা বানায় নাই, তারা সিনেমা বানাচ্ছে Hollywood, Bollywood, international market target করে। আজিম সাহেব আজিম হারুন সাহেবকে এক সাংবাদিক এটাও প্রশ্ন করেছিল যে শাকিব খানকে নিয়ে হলিউডের চিন্তা ভাবনা আছে কিনা, দেশের বাইরের মার্কেটে কোনো মার্কেটের সাথে সিনেমা বানানোর পরিকল্পনা আছে কিনা। আজিম হারুন সাহেব খুব সুন্দর একটা হাসি দিয়ে বলছে অবশ্যই সেই পরিকল্পনা আছে। দেখেন আজকে আজিম হারুন সাহেবরা যদি পাকিস্তানের মার্কেটের জন্য সিনেমা বানায় এবং সেটা ডাবিং করে বাংলাদেশে দেখায়, আজকে আজিম হারুন সাহেবরা যদি নেটফ্লিক্সের জন্য সিনেমা বানায়, সেটা ডাবিং করে বিভিন্ন দেশে দেখায়। আজকে আজিম হারুন সাহেবরা যদি হলিউডে সিনেমা বানায়, যেটা একশো কোটি টাকা বাজেট দিয়ে নাকি আহ মাসুদ রানা বানাইছে আব্দুল আজিজ সাহেব, কত কোটি টাকা ঘরে তুলছে যায় না, তবে একশো কোটি টাকা বাজেট দিয়ে যদি আজিম হারুন সাহেব শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়, চারশো কোটি টাকা সে উঠাবে। কারণ সেটা শুধু বাংলাদেশের কনটেক্সটে সে বানাবে না। আমি আমার ইসের রিভিউতে, বরবাদের রিভিউতে বলছিলাম যে বরবাদ দুইশো কোটি টাকার ক্লাবেও যাইতে পারে। অনেকে কমেন্ট করছে আমি নাকি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে এই কথা বলছি। আমি শুধু তাদেরকে বলতে চাই ধন্যবাদ, আপনাদের চিন্তা ভাবনা বিকশিত হবার দরজা জানালা বন্ধ করে আপনারা যে কমেন্ট করেন সেজন্য আপনাদের ধন্যবাদ। কারণ আপনাদের চিন্তা ভাবনার দরজা জানালা বন্ধ, এটা তো আপনারা বুঝবেন না, যখন আপনারা কথা বলবেন তখন বাইরের মানুষরা বুঝবে। আপনারা যারা এরকম কমেন্ট আমার ইয়েতে আসে, কন্টেন্টের নিচে আসে, এই কমেন্টের উত্তরগুলো আপনারাই দিয়ে দিন, যারা অন্য যারা দেখেন এই কমেন্টগুলো। আমি কিছু বলবো না, আমার কিছু বলার দরকার নেই। তার কাছে মনে হয়েছে আমি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়া এরকম কথা বলছি। আরে ভাই, ষোলো কোটি টাকা, আপনি আপনারা কোনোদিন ভাবছিলেন যে শাকিব খানের সিনেমায় গ্রস কালেকশন ছেচল্লিশ কোটি টাকা উঠবে? ছেচল্লিশ কোটি টাকা উঠবে শাকিব খানের সিনেমায় গ্রস কালেকশন, ভাবছিলেন? ভাবতে পারবেন না, কারণ আপনাদের ভাবনা চিন্তার জানালা বন্ধ। জানালাটা খোলেন, আলো বাতাস ঢুকুক, অক্সিজেন ঢুকুক ভেতরে, মগজের ভেতরে অক্সিজেন ঢুকলে আপনারা চিন্তা করতে পারবেন যে তারা শুধুমাত্র বাংলাদেশের এই সত্তরটা সিনেমা হলকে কেন্দ্র করে সিনেমা বানায় না, তারা সিনেমা বানায় ওটিটি, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। ওটিটি বলতে যে বঙ্গ আর ইয়ে না, এটা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, তারপরে বিভিন্ন ভাষায় ডাবিং করে বিভিন্ন দেশে চালানো, এগুলো রাইটস আছে ব্রো। সব রাইটস অনেক চড়া দামে বিক্রি হয়। কেন আপনি খবরটা শুনেন নাই? জঙ্গলির নির্মাণের ব্যয়ের অনেক মানে অধিকাংশ টাকা উঠে গেছে। কিভাবে উঠেছে? পাঁচ ছয়টা ভাষায় ডাবিং করে এই সিনেমাটা চালাবে ইন্ডিয়াতে, সেই রাইট তারা বিক্রি করেছে। ওটিটি রাইট বিক্রি করেছে, গানের রাইট বিক্রি করেছে, ইউটিউবের রাইট বিক্রি করেছে, ফেসবুক পেজের রাইট বিক্রি করেছে, চ্যানেলের রাইট বিক্রি করেছে। আরো অনেকগুলো রাইট এরকম আছে যেগুলো হিসাব করলে কোটি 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 টাকা আসবে। এই সমস্ত আপনারা ভাবতে পারবেন না, কারণ আপনাদের চিন্তা ভাবনার জানালাগুলো বন্ধ। যাই হোক, আমি শুধু বলছি, আপনাদেরকে বেশি কথা বলবো না। এসব কথার উত্তর আপনাদেরকে আমার যারা অন্যান্য দর্শক আছে তারা দিয়ে দেবে। তবে প্লিজ গালাগালি করবেন না ওনাকে বা ওনাদেরকে, ভদ্রভাবে বুঝাই দিন। ওরা আসলে বোঝে না, ওনাদের বোঝার একটু দোষ আছে, এটা এটা এমন কিছু না। ওদের একটু ভদ্রভাবে বুঝাই দিন যে কিভাবে একশো কোটি টাকার ক্লাবে যাইতে পারে শাকিব খানের সিনেমা। আচ্ছা ঠিক আছে, আমি এটা নিয়ে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট বানাবো যে কিভাবে একটা সিনেমা একশো কোটি টাকার ক্লাবে যায়।
এটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা সিনেমা বানাবো। যাক, আপনারা ধৈর্য ধরে বসে থাকেন। আপাতত আমি যে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছি এটা নিয়েই, এটা চিন্তা করেই আপনারা ফিলে পিনিকে থাকেন। আবার আপনারা এই পিনিক ছুটানোর জন্য আমি পরবর্তীতে আরেকটা কন্টেন্ট দিব, যে পিনিকটা ছুটে যাবে ওই কন্টেন্ট দেখে। তারপর আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমার মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়ার পরে আমি যে কথাগুলো বলি সেগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখেন। Thank you so much, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আজিম হারুন সাহেব আরো অনেকগুলো কথা বলেছে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। সে বলেছে শাকিব খানের সঙ্গে কিন্তু তাদের আরো অনেকগুলো কাজ সামনে আসতেছে, তারা অনেক প্ল্যান করতেছে শাকিব খানকে নিয়ে। তাদের তার মধ্যে হলিউডে সিনেমা করা, সিনেমার বাজেট আরো বেশি করা, আরো বড় বাজেটের সিনেমা করা, এবং সেই সঙ্গে তারা বাংলা সিনেমাকে নিয়েও আরো অনেক অনেক প্ল্যান তারা করছেন। আমার যদি কখনো সুযোগ হয় সেই প্ল্যানগুলো নিয়ে তাদের সঙ্গে আমি আলাপ করবো, তারা আর কি কি প্ল্যান করছেন। এই প্রযোজক দ্বয় আজিম হারুন আর শাহরিন আক্তার সুমি শাকিব খানকে একটা ব্র্যান্ড বানাবে। শাকিব খানকে বাংলাদেশের বাইরে গ্লোবাল ওয়ার্ল্ডে, গ্লোবাল ফিল্ম মার্কেট একটা ব্র্যান্ড বানাবে। সেটা পাকিস্তান, সেটা হল বলিউড, সেটা হলিউড, সেটা ফ্রান্স হতে পারে, সেটা ইটালি, ইউরোপের যে কোনো কান্ট্রি হতে পারে। যেই কান্ট্রিতে সিনেমার বিজনেস আছে সেই কান্ট্রিতে শাকিব খানকে নিয়ে তারা সিনেমা বানাবে। ভাই, এরকমও হতে পারে যে পৃথিবীর বিভিন্ন ভাষায় শাকিব খানকে নিয়ে সিনেমা হচ্ছে। দেখেন, আজিম হারুন সাহেব নিজে একজন ফরেনার, নিজেই একজন বিদেশি বাংলাদেশের কাছে। সে চাইলে কিন্তু ইনভেস্ট করতে পারতো বলিউডে, সে চাইলে কিন্তু ইনভেস্ট করতে পারতো হলিউডে, সে চাইলে কিন্তু ইনভেস্ট করতে পারতো পাকিস্তানে, ইভেন সে চাইলে কিন্তু তার নিজের দেশ শ্রীলঙ্কাতে ইনভেস্ট করতে পারতো। সেটা না কইরা সে কেন বাংলাদেশে ইনভেস্ট করলো, এই প্রশ্নটাও সাংবাদিকরা তাকে করেছে। সেটার উত্তর সে খুব আবার সেই হাসি মুখে বলেছে, কারণ মেহেদী হাসান হৃদয়কে তারা ওই সব দেশে পাইতো না, ওই সব দেশে মেহেদী হাসান হৃদয়কে পাইতো না সিনেমাটাকে এতটা সাকসেসফুল করার জন্য। That's why তারা বাংলাদেশে আসছে। যাই হোক, এটা সে তার দিক থেকে, তার পয়েন্ট অফ ভিউ থেকে এটা বলেছে। বেসিক রিজনটা হচ্ছে গিয়ে শাহরিন আক্তার সুমি একজন মনে প্রাণে বাঙালি, তার জাতীয়তাবাদ, তিনি বাঙালি। অবশ্যই বাংলাদেশকে সে প্রথম প্রায়োরিটি দিবে। এই বাংলাদেশে যদি শাহরিন আক্তার সুমি সাকসেসফুল না হইতো সিনেমাটা রিলিজ দিতে, এই বাংলাদেশের মাটিতে যদি বরবাদকে নিয়ে এত হই হই রই রই না হইতো, তাহলে হয়তো শাহরিন আক্তার সুমি পরবর্তী টার্গেট অন্য কোনো দেশ হইতে পারতো। বাট আমাদের সৌভাগ্য যে না, এরপর থেকে বাংলাদেশের সিনেমা, শাকিব খানের সিনেমা এবং বাংলাদেশের অন্যান্য কিছু নায়ক নায়িকাকে নিয়ে তারা মুভ করবে। That will be a great great news for Bangladesh. যাই হোক, কন্টেন্ট শেষ করব। শেষ করার আগে আজিম হারুন সাহেবের আরও একটি কথা আপনাদের কাছে ট্রান্সলেট করে যেতে চাই। সেটা হচ্ছে আজিম হারুন সাহেবকে আরও একটা প্রশ্ন করা হয়েছিল, শাকিব খানের অভিনয়, শাকিব খানকে তাদের কেমন লেগেছে, শাকিব খানের বিষয়ে তারা কি ভাবছে। সেই বিষয়ে আজিম হারুন সাহেব বলেছেন, শাকিব খান খুব প্রফেশনাল এবং হার্ড ওয়ার্কিং একজন অ্যাক্টর। শাকিব খান প্রত্যেকটা দৃশ্য করার পরে মনিটরে আসে, সে দৃশ্য নিয়ে যেভাবে হার্ডওয়ার্ক করে, প্রত্যেকটা সিন নিয়ে যেভাবে হার্ডওয়ার্ক করে, এই সমস্ত কিছু তাদের কাছে তাদেরকে মুগ্ধ করেছে। এত পরিশ্রম একজন হিরো করে তার সিনেমার জন্য, আমার মনে হয় এটাই তাদের কাছে সবচাইতে বড় পয়েন্ট শাকিব খানকে নিয়ে সামনে আরো বড় বাজেটে সিনেমা করবার জন্য। দেখেন, আপনি যাকে নিয়ে কাজ করবেন সে যখন তার সাধ্যের বাইরে কাজ করে, তখন আপনি আপনার সাধ্যের বাইরে তাকে নিয়ে চিন্তা করতে পারবেন। তো শাকিব খান যতটা দেয়, যতটা তার দেওয়ার অ্যাবিলিটি আছে তার চেয়ে বেশি দেয়। এই জন্যেই আজিম হারুন বা শাহরিন আক্তার সুমিরা শাকিব খানকে নিয়ে আরো বড় ডাইভ দিতে কনফিডেন্স পায়।